এমন এক চমৎকার বাড়ি স্বর্ণ আর রূপা দিয়ে তৈরি করা। পরে দারোয়ান দাঁড়ানো জিজ্ঞেস করতেছি, এত চমৎকার বাড়িটা কার জন্য? বলতেছে এটা ইমাম আবু দাউদের জন্য। আরে আমি তো আবু দাউদ, আর তোমার জন্য আল্লাহ তাআলা সৃষ্টি করছে এটা। তুমি 3 টাকা দিয়া এত বিশাল জান্নাত ক্রয় করেছো। ইমাম আবু দাউদ রহমাতুল্লাহ নদীর পাশ দিয়ে হাঁটতেছেন, তো উনি হঠাৎ শুনতেছেন যে নদীর মাঝখানে একটা জাহাজ আছে, জাহাজের মধ্যে একটা লোক হাঁচি হাঁচি দেওয়ার পরে বলে আলহামদুলিল্লাহ। তো উনি শুনছে, উনি শুই না কি করছে, 3 টাকা দিয়া, ওই সময় 3 টাকা অনেক টাকা ছিল, 3 টাকা দিয়ে নৌকা ভাড়া করছে, ভাড়া করে নদীর মাঝখানে গিয়া বলতেছে ইয়ারহামুকাল্লাহ। এটা খালি জবাব দিয়ে এসে পড়ছে। ওই লোক আবার বলছে ইয়াহদিকুমুল্লাহু ওয়া ইসলিহু বালাকুম। আইসা পড়ছে। ওই রাত্রে ইমাম আবু দাউদ রহমাতুল্লাহ ঘুমাইছেন, ঘুমের মধ্যে স্বপ্ন দেখে এমন এক চমৎকার বাড়ি স্বর্ণ আর রূপা দিয়ে তৈরি করা। পরে দারোয়ান দাঁড়ানো জিজ্ঞেস করতেছে, এত চমৎকার বাড়িটা কার জন্য? বলতেছে এটা ইমাম আবু দাউদের জন্য। আরে আমি তো আবু দাউদ, আর তোমার জন্য আল্লাহ তাআলা সৃষ্টি করছে এটা। তার কিসের মাধ্যমে? বলতেছে তুমি 3 টাকা দিয়া এত বিশাল জান্নাত ক্রয় করেছো। সুবহানাল্লাহ, একটু জোরে কন না। 3 টাকা দিয়ে কি করেছো? আল্লাহর জান্নাত ক্রয় করেছো। ওই যে তুমি 3 টাকা দিয়ে নৌকা ভাড়া করে ইয়ারহামুকাল্লাহ বলেছো, আল্লাহ তোমাকে জান্নাত দান করেছে। ভাই মাসদির শর্ত ছিল, একটা হলো তাকওয়া আর একটা হলো ফতুয়া। উনি তাকওয়া অবলম্বন করেছেন। আরো চমৎকার আলোচনা ছিল ইনশাআল্লাহ।